দশমিক ভগ্নাংশের যোগ কিভাবে করতে হয় দেখি। যেমন তিনটি সংখ্যা এখানে দিয়ে দিচ্ছে 10.05, 2.0, 16.745, এরকম দেওয়া থাকলে 10.5 এটাকে আমরা এখানে দেখো দশমিকের ডানে 1 2 3, এখানে সর্বোচ্চ সংখ্যক অঙ্ক আছে, এইখানে অঙ্ক আছে তিনটা, এইখানে অঙ্ক আছে দুইটা দশমিকের পরে, এখানে আছে একটা, ঠিক আছে। তাহলে যে সংখ্যাগুলো দিয়ে দিবে দশমিক সংখ্যার যোগ নির্ণয় করতে, দশমিকের পরে যে সংখ্যাতে সবচেয়ে বেশি অঙ্ক আছে প্রত্যেকটা সংখ্যাকে ঠিক দশমিকের পরে ওই সংখ্যার সমান সংখ্যক অঙ্ক বানাইতে হবে। তো আমরা বানাই, যেমন কিভাবে আমরা বানাবো, হ্যাঁ 10 দশমিক, আচ্ছা 10.5, ডানে সর্বোচ্চ অঙ্ক আছে তিনটা, তাহলে 5-এর পরে আমরা দুইটা শূন্য দিয়ে দেখো এখানেও তিনটা অঙ্ক হয়েছে, এখানেও কয়টা অঙ্ক হয়েছে, তিনটা অঙ্ক হয়েছে। দশমিকের পরে শূন্য দেওয়া দিলে ওই সংখ্যার মানের কোনো পরিবর্তন হয় না। এখানে আমরা যেরকম দুইটা সংখ্যা দিয়েছি, যে দেওয়ার পর যে মান এবং শূন্য দশমিক শুধু 5 একই মান, শূন্য বেশি দিলেও বা কম দিলেও দশমিকের পরে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে দেখো তিনটি অঙ্ক আছে দশমিকের পরে। ঠিক দ্বিতীয় যে সংখ্যাটি দেওয়া আছে 2.08, এটাকে আমরা লিখতে পারি 2 দশমিক, দশমিক সংখ্যাগুলো ঠিক দশমিকের নিচে নিচে বসবে, এই দশমিক বিন্দুগুলো দশমিকের ঠিক নিচে বসবে। এখন দেখো 08 আছে, 08 ঠিক প্রতিটা অঙ্কের নিচে নিচে বসাবো। এইখানে দেখো দুইটা অঙ্ক আছে, তাহলে শূন্য দিয়ে আমরা তিনটা অঙ্ক বানাইলাম, ঠিক আছে। এক্ষেত্রেও মানের কোনো 2.08 আর 2.080 মান একই। এরপর আছে 16.745, হ্যাঁ এই সংখ্যাটিকে আমরা ঠিক ওই তিনটা দশমিকের পরে 7 দশমিক বিন্দুর পরে 7 4 5, আর 7 4 5, আর বিন্দু দশমিক বিন্দুর আগে আছে হচ্ছে এই 16, ঠিক আছে। আমরা ঠিক দশমিকের নিচে নিচে দেখো দশমিকের বামে একক স্থানের অঙ্কগুলো একক স্থানে বসাবো, দশক স্থানের অঙ্ক দশক স্থানে বসাবো, আর ঠিক দশমিকের ডানেও দশমাংশ স্থানের অঙ্কগুলো প্রথম অঙ্কের নিচে নিচে প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্কের নিচে নিচে দশমিকের ডানে দ্বিতীয় অঙ্কের নিচে নিচে দ্বিতীয় অঙ্কগুলো এবং তৃতীয় অঙ্কের নিচে নিচে তৃতীয় অঙ্কগুলো বসাইতে হবে। এখন আমরা যোগ করব। এখন আমরা স্বাভাবিক নিয়মে আমরা যে যোগ করি, ধরো দশমিক যদি কোনো সংখ্যাতে না থাকে, ধরো এখানে দশমিক নাই, তাহলে আমরা যোগ যেভাবে করতাম, যে কোনো দুই বা ততোধিক সংখ্যার যোগ যেভাবে করব, ঠিক এইখানে একইভাবে করব। তাহলে যোগটা আমরা করি, 0 0 আর 5 যোগ করলে কত হয়? শুধু 5। এরপর 0 8 আর 4 যোগ করলে কত হয়? 12। হাতে রইল 1, 1 1 আর 5 6, 6 আর 7 কত হইল? 6 আর 7, 6 6 12, 13, 13 হাতে রইল 1, ঠিক আছে? তাহলে 1 আর 2 3, 3 আর 6 9, ঠিক আছে? এরপর আসো 1, 1 আছে, এখানে কিছু নাই, 1 আর 1 2, ঠিক আছে, 29। এখন দেখো এই তিন অঙ্কের বামে দশমিক আছে, তাহলে প্রত্যেকটা তিন অঙ্কের বামে দশমিক আছে, তিন অঙ্কের বামে দশমিক, এখানেও তিন অঙ্কের বামের দশমিক বসবে, ঠিক আছে? তাহলে এইভাবেই আমরা যে কোনো সংখ্যার যোগফল কিন্তু দুই বা ততোধিক দশমিক সংখ্যার বা দশমিক ভগ্নাংশের যোগ আমরা করতে পারি।